গরমে তার এতটা নাজেহাল অবস্থা, দেখুন কোথায় এসে ঘুমিয়ে আছে। বাথরুমের মধ্যে এসে সে ঘুমিয়ে আছে। মানে কি পরিমাণ গরম পড়ছে, এদেরও এদেরও কি পরিমাণ কষ্ট হচ্ছে। ভাবছি ওর হলো গিয়ে পশমগুলো একটু ছাঁটাই করে দেব, হেয়ারগুলো ছাঁটাই করে দিলে একটু গরম হয়তো বা কম লাগবে ওর। লিও, খুব গরম লাগছে? এই যে লিও, অনেক গরম লাগছে। তুমি এসে বাথরুমে এই যে ভিজা জায়গায় শুয়ে আছো, তোমার তো ঠান্ডা লেগে যাবে। চলো চলো, আসো এখান থেকে, আসো আসো। আসতে চাচ্ছে না। চলো চলো বাইরে চলো, বাইরে বাইরে চলো, হ্যাঁ বাইরে। এখানে এখানে শুয়ে থাকলে তো এই যে ভিজে ভিজে ঠান্ডা লেগে যাবে তো, ভিজে ঠান্ডা লেগে যাবে তো, শুয়ে থাকা যাবে না। আসো আসো, এখানে শুয়ে থাকা যাবে না, আসো। উঠো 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 উঠো, হ্যাঁ উঠো, ঘরে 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 গিয়ে শুবা, উঠো। দেখছো কথাই শুনতিছে না, মানে কি পরিমাণ ওর গরম লাগতিছে। আসলে বিড়ালের গায়ে অনেকটা এই যে হেয়ার থাকে তো, পশম থাকে তো, এর জন্য ওদের গরমটাও অনেকটা বেশি। আসো, এই আসো আসো আসো, এই ভিজার মধ্যে শুয়ে থাকা যাবে না, ঠান্ডা লেগে যাবে, ফ্লু হয়ে যাবে, ফ্লু। আসো, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে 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 এখানে, হ্যাঁ এখানে শুয়ে থাকো, এখানে এখানে শুয়ে থাকো।